আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে ভাওয়াল খামার বাড়ির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে ভোরে উঠে আমাদের স্থানীয় বাজার নাম ডুমদিয়া গিয়েছিলাম একটা চীনা হাঁস আনার জন্য। গিয়ে দেখি ডুমদিয়া বাজারে এখনও উঠে নাই। তারপর গেলাম বিরুজুলি চৌরাস্তা মোড়ে, গিয়ে দেখি এক ভাই নিয়ে আসছে। আমি হাঁসাটা দামাদামি করার পর উনি বলল যে এটা নাকি রানিং জুটি, ডিম পারে রানিং। তাই আমি আর কিছু বললাম না, দুটো হাঁস আমি একসাথে কিনে নিয়ে আসলাম। প্রথমে ভাই দুই হাজার টাকা বলেছিল, আমি বলেছিলাম পনেরোশো টাকা। সে না করছে যে পনেরোশো টাকা দেওয়া যাবে না। অবশেষে দামাদামি করে ষোলোশো টাকায় এই হাঁস দুটো নিলাম, একটি হাঁসা একটি হাসি। চীনা হাঁস পালনের আমার খুব ইচ্ছা ছিল, খুব শখ ছিল। আমি আস্তে আস্তে চীনা হাঁস পালনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমার খামারে ইনশাল্লাহ এখন কতগুলো চীনা হাঁস আছে। এই হাঁস দুটো আমার পছন্দ হয়েছে। বাইরে নাকি নিজের খামারের ছিল, নিজের বাড়ির ছিল, সে টাকার জন্য বিক্রি করেছে। বাজার থেকে আসলে কোনো জিনিস কেনা ঠিক না, কিন্তু আমি বাজার থেকে কিনেছি, কিন্তু বাইরের কোনো ব্যাপারীর কাছ থেকে কিনে নেই। ব্যাপারীরা হলো আন্তর্জাতিক মানের একটা খারাপ, তাই আমি ব্যাপারীর কাছ থেকে এইগুলি আমি কখনো কিনবো না, কেনার চেষ্টাও করব না। স্থানীয়ভাবে যারা বাজারে নেয় তাদের কাছ থেকে কেনার সংগ্রহ চেষ্টা করি এবং তাদের কাছ থেকেই কেনাকাটা করি। চীনা হাঁসা ও হাসিটা রানিং ডিম পারে এবং অবশ্য ভাই বলছি আমি এখনও বিশ্বাস করি নাই। আমি আজকে বাড়িতে এনেছি, আজকে রাত গেলে বা কালকা দিন গেলে বুঝতে পারবো রানিং কিনা ডিম পাড়া। চীনা হাঁস বাড়িতে আনার পরে জরুরি যেটা কাজ সেটা হলো অপরিচিত জায়গায় গেলে তারা কোনো কিছু দেখলে ভয় পেলে তারা উড়ে চলে যায়। এজন্য আমি তাদের উপরে চারটা পাখা রেখে নিচের চারটা পাখা কেটে দিয়েছি দুটারই। এখানে কিছু পাতিলে আমি খাবার দিয়েছিলাম, সকালবেলা জাউ দিয়েছিল, জাউ দিয়েছি, সাথে কুড়া মিক্স করে দিয়েছি। তারা সুন্দর করে খেয়ে দিয়ে এখন চুপ করে বসে আছে। আপনারা খাবারের পাতিলটি দেখেছিলেন। চীনা হাঁস আমার এই একটি কারণে ভালো লাগে, তারা খাবারের জন্য বেশি তাড়াহুড়া করে না এবং খাবারের জন্য তারা পাগল হয়ে যায় না। এই হাঁসগুলো অনেক ভদ্র, নম্র ভদ্র, এজন্য আমার চীনা হাঁস পালন করতে খুব ভালো লাগে। আপনারা যারা যারা চীনা হাঁস পালন করেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং যার যেটা অভিজ্ঞতা আছে তারা সবাই আমার সাথে শেয়ার করবেন। আমি চীনা হাঁস খামারে নতুন এবং আমার অভিজ্ঞতা একদম কম। আমার যেটুকু অভিজ্ঞতা জানি বা বুঝি সেটুকু আমার ইউটিউব দেখে। এখন বাইরে চলে যাব চীনা হাঁসের খোপের জন্য বাঁশ কেটেছি, বাঁশগুলোকে ঠিক করার।